এই বড় বড় গজার মাছ লই, শৈল মাছ লই, পাবদা মাছ লই সেদিন গেছি। বাদাম লারা, হুটকি লারা, মহিষের লারা, বড়া, হুটকি, পাবদা মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ সব খাওয়াইছে। ও সিরাজ মিয়া, সিরাজ মিয়া বাড়ি তো? সিরাজ মিয়ার বুলাটার বলে বিয়া করাইছে দেখি। এ সিরাজ মিয়া কো বাড়িত না? পোলারে বিয়া শাদি করার পরে আর কোনো দেখা হই করো না আমার লগে।
কেন আও মাতবর, ও আও মাতবর, ভালো আছেন না আপনি?
হ ভালো।
আরে ও মাতবর সাহেব, বহুত দিন আমরা আইছিল, বহুত দিন আমাদের লগে দেখা হইলো, কেমনে কে মাল্লাই সাক্ষাৎ করাইলো, বহুত পান কান বইয়া।
আও মিয়া আইছে হাঁটতে হাঁটতে, সকল তোর খোঁজ খবর তো লোন লাগে তো। পোলারে বলে বিয়া করাইছেন তো বউ কেমন চলাফেরা করে?
হ
আর পোলার হোর বাড়িতে কি দিয়া দিল, খাট শোকে সিটটা দিছে নি?
বউ অন বুঝাই তো নতুন বউ তো মাতবর সাহেব, পোলার হৌর বড় বড় কিটটা।
আরে মিয়া বিয়া করাইবে আমরা লোকে বুঝলা না, আমার পোলারে বিয়া করাইছি, টিভি দিছে, ফ্রিজ দিছে, পোলারে মোটর সাইকেল দিছে, দুইশো মানুষ বরযাত্রী। এরপরে এই বড় বড় গজার মাছ লই, শৈল মাছ লই, পাবদা মাছ লই সেদিন গেছি। বাদাম লারা, হুটকি লারা, মহিষের লারা, বড়া, হুটকি, পাবদা মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ সব খাওয়াইছে। আমরা তো মনে করো জাত বংশ দেখা, আত্মাটা বড় দেখা পরে বিয়া করাইছে। তোমরা তো গিয়ে নিজে নিজে গিয়ে মাত বড়ি করো। এমন একটা পোলার একটা মোটর সাইকেল দিল না, একটা ফ্রিজ দিল না, একটা খাট দিল না, আজ এরা সব যাই গিয়া বালা দেখো।
মাতবর সাহেব কথাটা ঠিক হয়েছে, পোলাটারে বিয়া করে ঠকি গিয়েছিল, দিল না একটা বিড়ি, দিল না একটা মোটর সাইকেল, দিল না একটা কাজ হইল না, মন থেকে মন বড়া।
পোলারে বিয়া করে জিততা যাইতো গা দিয়াইছি, পুরাইবো খালি খালি পুরাইবো।
আমিন কাকা, এটা কি মাতবরে না?
হ।
এ মাতবর সাহেব শুনে যান।
আর কিয় আমি গায়ে দিয়ে বানানিও
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো, বসেন।
তো। দোলন মিয়া, তোমাদের দিনকাল কেমন যাচ্ছে? তোমার ছোট ভাইটারে বিয়া করাইছিলা
হ্যাঁ মাতবর সাহেব বিয়া করাইছি তো।
তো বরযাত্রী কয়জন গেছিলা? আর কি দিয়া দিল? ফ্রিজ টিরিজ হোন্ডার মুন্ডার এটা দিছে নি?
মাতবর সাহেব পঞ্চাশ জন মানুষ বরযাত্রী গেছিলাম, আর কিছু দিছে টিছে না।
আজাইরা ওখানের যুগে মোটর সাইকেল ফ্রিজ টিরিজ দিয়া কত কিছু দিয়া আয়ে বিয়ে ভাস মাইয়ে জানুন যা, ওই দা গিয়া কি মারা দিয়া বয়া থাও।
তো যাই গিয়া, তোমরা আমরা লোক কোনো বুঝো না সুঝো না। তো আরেকটা কথা মনে হয়েছে, তা আমিন মিয়া তো তোমরা যে বাইরে বাইরে উত্তরের ক্ষেত্র এদের তো ঝামেলা, এটা পরে কি করলাম? আমরা তো একবার দরবার করে দিয়েছিলাম।
মাতবর সাহেব একবার তো কইয়া দিয়েছে নই, এই তো আমার কথা মানে না।
না মানলে একটা বুদ্ধি আছে, তুমি আমার লগে লইও, বালা উকিল দিয়া একটা মামলা করাই দে মনে, পরে সব ঠিক হয়ে যাবো। তা আমিও না আসি, লাগা খেলি মামলা তাই দেহাই দি মনে বাউ কইরা।
আমিন কা বাইরে বিয়া করাইয়া আসলে ঠইগেই গেলাম।
ফিরে তুলন মাতবরে যে কইলে মামলা করতাম, মামলাটা করলে কিরম হইব?
আমিন কাকা নিজের বুদ্ধি রাজা, পরের বুদ্ধি কিন্তু ভিখারি। মাতবরের কথা যেন বাইরে মামলাটা করবা, এটা কিন্তু ভালো করে বুঝালো।